হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি দুপুরে লাঞ্চ বানাইতেছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। রিসেন্টলি আমি একটু ওয়েট মেনটেন করা ট্রাই করতেছি, এজন্য আসলে আমি ভাত টোটালি অ্যাভয়েড করতেছি। এজন্য আমি এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি, সাথে আছে নানান রকমের ভেজিটেবল যেগুলো আমি একটু সটে বা সেদ্ধ করে নিয়েছি। তো চলো কীভাবে বানাইলাম তোমাদের আজকে আমি এটা দেখাবো। এজন্য আমি এখানে কয়েক পিস চিকেন নিয়ে নিয়েছি। পার্সোনালি আমি চিকেন এভাবে ভাজা ভাজা করলে খুবই মজা করে খাই, এজন্য আমি একটু পরিমাণে বেশিই নিয়ে নিয়েছি। এখন আমি মশলা বা বাটা মশলাগুলো অ্যাড করে দিব। তো এটার এক্স্যাক্ট কোনো রেসিপি নাই, তোমাদের নিজের মনের মতো করে বানিয়ে নিলেই হবে। তো এখানে আমি সমস্ত প্রকার বাটা মশলাগুলো দিয়ে এখন সব একসাথে ভালো করে মিক্স করে নিব। আসলে আমি শর্টকাটেই বানাই বানাইতেছিলাম, আমি আসলে খুব বেশি টাইম রান্না করে স্পেন্ড করাটা পার্সোনালি টোটালি পছন্দ করি না। তো এখানে আমি এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, যত রকমের গুঁড়া মশলা আছে সব দিয়ে নিব। তো আমি একটু টক দই দিয়ে নিলে আসলে আমার মনে হয় যে টেস্ট বেটার আসে, কিন্তু আজকে আমাদের বাসায় টক দই ছিল না, এই জন্য আমি আসলে ওটা দিতে পারি নাই। এখন সকল মশলাগুলো একসাথে ভালো করে মিক্স করবো, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে আমি কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি যেগুলো আমি এখন তেলের মধ্যে সিদ্ধ করব। তো বেশি মশলাপাতি দিলে আসলে কি হয় যে ক্যালোরি পরিমাণটা এমনিতেই বেড়ে যায়, তো আসলে ওরকম কোনো লাভ হয় না। এই জন্য আমি ট্রাই করি খুবই কম তেল মশলাতে খাবারটা প্রিপেয়ার করার জন্য। আমি এখানে অল্প করে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, যেটুকু না দিলেই না। তো তুমি তোমরা চেষ্টা তোমরা চাইলে ঘিতেও কিন্তু ভাজতে পারো, ডায়েটে কিন্তু ঘি খাওয়া অনেক ভালো। তো এখন আমি এগুলো সব চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে নিব। তোমরা চুলার আঁচটা একদম কমাই দিবা। আস্তে আস্তে দিয়ে এখন সবগুলো চিকেন আমরা ভালো করে ভেজে নিব। আমি পার্সোনালি একটু পোড়া পোড়া করে খেলে, মানে গ্রিল টাইপের করলে এটা খেতে আমি অনেক পছন্দ করি। তো বলতে বলতেই আমার চিকেনগুলো আসলে ভাজা হয়ে গিয়েছিল। মানে ফোন ধরার কেউ নাই, নিজেই ক্যামেরা ধরতে হয়, নিজে সব মেনটেন করতে হয়, এজন্য আসলে একটু ভিডিও একটু অন্যরকম হয়ে গেছে। তো এখানে আমার বলতে বলতেই মানে বানানো শেষ চিকেন ভাজা। আর এখানে আজকে সবজিটা আমি যা সেদ্ধ করে নিয়েছি, ওটার উপর লবণ ছিটিয়ে দিয়েছি।